গ্রামের সুন্দর পরিবেশে কিভাবে গ্রামের ছেলেরা গাছ থেকে পাকা খেজুর পাড়ে সেটা দেখে নেন। আজকাল তো এরকম দৃশ্য চোখেই পড়ে না, কারণ আজকাল ছেলে পেলে মোবাইলে আসক্ত হয়ে পড়ে। কিন্তু দেখেন এই ভাইটি সুন্দর করে তার বোনদের জন্য গাছ থেকে পাকা খেজুর পাড়ার জন্য ওপরে উঠে পড়েছে। সে চেষ্টা করছে তার বোনদের গাছ থেকে ফ্রেশ এবং ভালো খেজুরগুলো খাওয়ানোর জন্য, কারণ গ্রামে এই ফ্রেশ খাবারগুলোর স্বাদ অন্যরকম। টাকা দিয়ে আপনি হয়তো বা এগুলো বাজারে কিনতে পারবেন, কিন্তু ভাই যখন বোনদের জন্য কষ্ট করে গাছ বেয়ে এই যে খেজুর পাড়ে, সেটার টেস্ট এবং আনন্দ আসলে বোঝানো যাবে না। যাই হোক, এই সিজনে এরকম গাছ পাকা দেশি খেজুর কে কে খেয়েছেন কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই বলবেন। আর যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আমার সকল ভাই বোনদের।